হ্যালো বন্ধুরা, চলে এসেছে এক নতুন ব্লগ নিয়ে। আজকেও যাচ্ছি shopping য়ে, বাট আমার না, আমার মায়ের shopping য়ে। তো চলো মাকে নিয়ে আজকে যাব সোদপুর শ্রীনিকেতনে। মা শাড়ি কিনবে আর ওই কারণে। তো সবার শপিং মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র আমার মায়ের বাকি ছিল। তো এখন অটোতে উঠেছি, উঠে যাব সোদপুরে। আমি অফিস থেকে একবারে ডাইরেক্ট অটোতে উঠে গেছি, মা আমাদের সাথে এসছিলো এখানে। তো চলো আমরা এখন অটোতে উঠছি। আজকে সেদিনকে এটা ছিল প্রচণ্ড রোদ্দুর, আর রোদ্দুরের মধ্যেই পুড়তে পুড়তেই গেছি আর কি। তো দেখতেই পাচ্ছ যে চারদিকে আলো ঝলমল করছে। তো এতটাই রোদ্দুর উঠেছিল সেদিনকে, আর এই রোদ্দুরের মধ্যেই মা চলে এসছে। তো শাড়ি কেনা, জামা কাপড় কেনা এত আনন্দ এখনও পর্যন্ত সবারই থাকে, আর মাদের কেন থাকবে না বলো। তো চলো আমরা এখন বেরিয়ে পড়েছি, সামনেই শ্রীনিকেতনে ঢুকবো। বাট শ্রীনিকেতনে ঢোকার আগে আমরা সামনেই পেলাম আরি ইন্ডিয়ান সিল্ক হাউস। তো ওখানেও ঢুকেছিলাম শাড়ি দেখার জন্য, বাট ওখানেও কালেকশানও আমাদের খুব ভালো লেগেছে। তোমাদেরকেও দেখাবো, চলো দেখতে থাকো আজকে ব্লগটা কেমন লেগেছে আমাকে অবশ্যই। ভিডিওটা পুরো কমপ্লিট হয়ে গেলে আমাকে অবশ্যই জানাবে।
পুরো অল ওভার কাজ আছে।
এই কালার তোমার শাড়ি আছে?
সবুজ কালারের।
ইন্ডিয়ান সিল্ক হাউস থেকে একটা শাড়ি আমরা কিনেছিলাম, আর তারপরে বেরিয়ে গেছিলাম শ্রীনিকেতনের উদ্দেশ্যে। বাট ওখান থেকে আমরা অনেক সিটি গোল্ডের জিনিসও কিনেছি শ্রীহরির, তো ওগুলো তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। তো চলো এখন শ্রীনিকেতনে যাবো আর কি আমরা। তো শ্রীনিকেতনে অবস্থা দেখলাম ভালোই ভিড়, মানে তুমি দেখে বুঝতে পারবে যে রাস্তাঘাটে এখন পুজো সামনেই আর কি, এমন অবস্থা, এতটাই ভিড় রাস্তাঘাটে আজকে ছিল এই শনিবার। তো শনিবারে আমরা বেরিয়েছিলাম shopping য়ে। তো দেখতেই পাচ্ছ এখন একদমই সামনে চলে এসেছে শ্রীনিকেতনে। আর চলো শ্রীনিকেতনের ভেতরটা তোমাদের ঘুরে দেখাই। কালেকশানগুলো খুব সুন্দর ছিল আর রিজনেবল দামও ছিল। তোমরা যারা shopping য়ের জন্য ভাবছো শ্রীনিকেতনে যাবে, যেতে পারো। এবারে দামটা দেখলাম অনেকটাই রিজনেবল।
আর দেখে বুঝতে পারছো আমার মা এই ইলেকট্রিকের সিঁড়িগুলোতে উঠতে কত ভয় পায়। বলছিল চল আমি সিঁড়ি থেকে যাবো না, আমি লিফট থেকে যাবো, তোরা নিয়ে চল লিফটে। এবার আমরা জোর করেই সিঁড়ি থেকে তুলেছি। মার ভয় কিছুতেই কাটে না এই সিঁড়িতে। হ্যাঁ, তো সিঁড়ি থেকে অনেক কষ্ট করে দিদিকে ধরে ঠরে তারপর উঠেছে। আর উঠেই তারপরে চারিদিকে শাড়ি দেখে তো আরও পাগল হয়ে গেছে, কোনটা ছেড়ে কোনটা নেবে বুঝতেই পারছে না। এত শাড়ি সত্যিই দেখে কনফিউজড হয়ে যায় সব মানুষই, এত শাড়ি, এত ভালো ভালো শাড়ি, মানে কোনটা দেখবো কোনটা নেবো কোনটা কী করবো, একদম টোটালি কনফিউজড। তো তোমার মায়ের অবস্থা ঠিক সেম হয়েছিল এত শাড়ি দেখে। এবার শ্রীনিকেতনের শাড়িতে দেখলাম প্রচুর ভ্যারাইটি, আর মানে এত রিজনেবল দাম ছিল, এত কম কম দামের শাড়ি ছিল, এত সুন্দর সুন্দর, মানে ফার্স্ট টাইম দেখলাম, এত ভালো লাগলো দেখে। আমিও ভেবেছিলাম দুটো নেব, বাট তারপর চিন্তা করলাম যে নিয়ে লাভ নেই, because আমার অনেকগুলো শাড়ি হয়ে গেছে এবারে। তো এখন বাড়ি যাচ্ছি, দু একটা শাড়ি কিনেছি এখান থেকে মায়ের জন্যই আর কি। তো এখন বাড়ি যাওয়ার জন্য লিফটে যাব, সিঁড়ি থেকে মা নামবে না আর, হয়ে গেছে মায়ের ভয়, মানে ভয় আবার শুরু হয়ে গেছে। তো আমরা লিফট থেকে নিচে নামলাম, আর তারপর যাব রেডিমেড সেন্টার। তো এটা হলো রেডিমেড সেন্টারের ভিডিও। আমরা রেডিমেড সেন্টারে ঢুকেছিলাম দিদির কুর্তি কিনতে। তো চলো, এখানে খুব ভালো ভালো কুর্তি পাওয়া যায়, আমিও কিনি, আগের বারও কিনেছিলাম। এবারে আমার দিদি এসছে কুর্তি কিনতে, কুর্তি ভ্যারাইটিও খুব ভালো।
তো তোমাদের আজকে ব্লগ কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এইগুলো নেওয়ার পর বাড়ি চলে গেছিলাম, আর ওই কারণে আর কি ভিডিও করা হয়নি আর। তো চলো আজকে এখানেই শেষ করছি। কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। So tata.